নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আজকে আমি মরুলা মাছের চচ্চড়ি নিয়ে চলে এসেছি। চচ্চড়িটা বানাবার জন্য কড়াতে প্রথমে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এদিকে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। এতটা 200 গ্রাম মাছ আছে। তো মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তেলটা চতুর্দিকে লাগিয়ে দিচ্ছি কড়াতে, নয়তো মাছটা কড়াতে সেটে যাবে, সেই জন্যে। আর খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার বার করে নেব। এদিকে আমি পেঁয়াজ টমেটো কেটে রেখেছি মাছের চচ্চড়িটা বানাবার জন্যে। কড়াতে অল্প তেল দেবো। একটা মাছ রয়ে গেছে, সেই মাছটাকে বার করে দেবো। দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। প্রথমে টমেটো পেঁয়াজ সব ভেজে নেব। দিয়ে দিলাম একটুখানি নুন, পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভেজে নিচ্ছি টমেটোটা আর পেঁয়াজটা। তারপরে কিছু মশলা দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়েছি আর লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় এই জন্যে একটুখানি জল দেব।
ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবারে দেখুন সামান্য জল দিয়ে দেবো। যেহেতু আমি শুকনো শুকনো বানাচ্ছি মরুলা মাছের চচ্চড়িটা, তো বেশি একটা জল দেবো না, অল্পই জল দেবো। দিয়ে আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো নেড়ে চেড়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো আমার এই রান্নাটা আপনার কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ রুমা রান্নাঘর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বোতামটা প্রেস করলে পরে আপনার কাছে ভিডিওটা পৌঁছাবে, সব ভিডিওগুলো পৌঁছাবে। এমনি করে একবার খেয়ে দেখতে পারেন, এটা রুটি ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো। আপনারা কে কোত্থেকে জানাচ্ছেন দেখছেন জানালে পরে আমি ভিডিওতে বলতে পারবো আপনাদের নাম আর জায়গা। আমার এই রান্নাটা দেখবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যে প্রথম নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা দেখছেন, আপনারা সবাই ভালো থাকবেন। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন রান্না নিয়ে। কেমন হলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে। নমস্কার।